হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে আসলাম। তো দেখো, ভিডিও শুরুতেই সবজি দেখাচ্ছি। এখন বাজে 8:30। সবজিওয়ালা এসেছে, সবজিওয়ালার কাছ থেকে কিছু সবজি নেব। আর ওদিকে আমার ছেলেকে বাজারে পাঠিয়েছি মাংস আনার জন্য। আজ বেশি কিছু সবজি নেব না, দেখ অল্প পরিমাণেই নেব।
তো বাজার থেকে যে মাংসটা এনেছিল আমার ছেলে, দেখো মাংসটা ভালো করে লবণ দিয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। পেঁয়াজগুলো কেটে রাখা হয়েছে, আর এই যে টমেটো কেটে রেখেছি, আর এখানে আদা আর রসুন পেস্ট করে রেখেছি, আর এখানে শুকনো লঙ্কা, এই কাঁচা লঙ্কা আর জিরে আর ধনে পেস্ট করে রেখেছি। আর দেখো আলুগুলো ভেজে রেখে দিয়েছি। তো তেল গরম হয়ে গেছে, গরম মশলাটা দিয়ে দিলাম, বললাম তেজপাতা। তো ফোড়নটা গরম হয়ে গেছে, এখন দেব পেঁয়াজ। দেখো পেঁয়াজে একটু লবণটা দিয়ে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যায়, ভাজতে সুবিধা হয়। দেখো পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে, এবার দিয়ে দেবো মশলা।
আদা রসুনের পেস্টটা এখন দিয়ে দিলাম। তো দেখো এটা একটু নাড়াচাড়া হয়ে যাবে, আদা রসুনের গন্ধটা যেই মরে যাবে তারপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর জিরে আর ধনে বাটা ছিল সেই মশলাটা দিয়ে দেবো।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার রান্নাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার দেখো টমেটো কুচোগুলো দিয়ে দিলাম। মশলাটা একটুখানি কষিয়ে নেব যতক্ষণ তেলটা না ছাড়বে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক করবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। দেখো মশলা থেকে তেলটা আস্তে আস্তে ছেড়ে দিয়েছে, তো দিয়ে দিয়েছি লবণ, এখন দিয়ে দিলাম হলুদ। এবার মশলাটা হয়ে গেছে, কড়াইয়ে লেগে লেগে গেছে। এখন দিয়ে দেবো মাংসগুলো। আর আমাদের বাড়িতে মুরগির মাংস খাওয়া হয়, বাদ বাকি অন্য কোনো মাংস আমাদের চলে না। অনেক দিন পর আজকে ননদের ছেলে মেয়ে ওরা সবাই এসেছে, তাই মেয়ে বলছে মা আজকে মাংস আর ফ্রাইড রাইস করতে, তো আজকে সেই রান্নাটাই করছি। তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। বারবার বলছি তোমাদের, ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ হলেও কমেন্ট করবে। যদি তোমরা কমেন্ট না করো তাহলে বুঝতে পারবো না যে আমার কোন জায়গাটাই খারাপ হয়েছে। চেষ্টা করব পরের বার আরও শুধরে নেওয়ার জন্য। তো দেখো কালারটা কি দারুণ লাগছে। মাংসটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল।
বাবা কালকে চাও কিন্তু পুকুর দাও তো যাবা।
মাংসটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে রাখবো। আর পাশে বসিয়ে দিয়েছি, এখানে মাংস ফুটছে হওয়ার মুখে, আর ওদিকে পাশে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি আমি। তো দেখো হয়ে গেছে। তো জলের মধ্যে গোটা গরম মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব পাতিলেবু।
পাতিলেবুর রসটা দিলে মানে ভাতটা গলে গেলেও গায়ে লেগে লেগে যাবে না। এদিকে চালটা ভিজিয়ে রেখেছিলাম, দেখো চালটা ভিজে গেছে, জলটা গরম হচ্ছে, দেখো ফুটে গেছে জলটা। এবার আস্তে আস্তে চালগুলো এর মধ্যে দিয়ে দেব। যেহেতু চাল ভেজানো ছিল ওই জন্য বেশিক্ষণ সময় লাগেনি, ভাতটা হয়ে গেছে। দেখো ভাতটা আমি জল ঝরিয়ে একটা বড় গামলার মধ্যে রেখেছি, আর মাঝে মাঝে একটু হালকা করে নাড়া দিচ্ছি যাতে গলে না যায়। তো দেখো চিনি আমি ডাস্ট করে রাখিনি, আমি গোটা চিনি ওখানে দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে আমি গরম ভাতগুলো চিনি দিয়ে ঢেকে দিলাম, মানে চিনি দেওয়ার পরে ভাতগুলো দিয়ে চিনিটা ঢেকে দিলাম যাতে চিনিটা তাড়াতাড়ি গলে যায়। আর ওদিকে কড়াইয়ে আমি আস্তে আস্তে এগুলো সব ভেজে নিচ্ছি, গাজর, বিনস, ক্যাপসিকাম। আমার ঘরে এগুলো ছিল, আমি এগুলোই দিয়েছি,
দেখো চিনিগুলো গলে গেছে, চিনিগুলো যে দিয়ে রেখেছিলাম চিনিগুলো গলে গেছে।
কাজু, কিশমিশ। দেখো এক এক করে ভাজা হয়ে গেছে। তো আমি এগুলো সব রাইসের ওপর দিয়ে দিচ্ছি। আমরা এরকমভাবেই রান্না করি, তোমরা কেমন করে রান্না করো অবশ্যই কমেন্ট করো। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। তোমাদেরকে ফুল ভিডিও ওয়াচ করার জন্য অনুরোধ রইল। দেখো কিশমিশগুলোও আমি ভেজে নিচ্ছি, সব এক এক করে ভেজে নিয়েছি, কাজুগুলোও ভেজে নিয়েছি। নিয়ে দেখো এরকমভাবে সাজিয়েছি, তো দেখতে খুব সুন্দরই লাগছিল। এক এক করে ভেজে সব আস্তে আস্তে ওখানে রেখে দিয়েছি। দিয়ে আস্তে আস্তে এখন এই যে আমার মেয়ে নাড়িয়ে মানে সব মিশিয়ে দিচ্ছে, আমি ক্যামেরা ধরে আছি আর আমার মেয়ে মিশাচ্ছে। তো রাইস আর মাংস তোমাদের কার কার ভালো লাগে দেখো। ঘিটা অনেক পরে দিয়েছি, কারণ চিনি আর ঘি একসাথে দিলে চিনিটা গলতে চাইবে না। যেহেতু চিনিটা আমি ডাস্ট করিনি, গোটা চিনি দিয়েছিলাম, ওই জন্যে ঘিটা আমি অনেক পরে মিশিয়েছি। মানে আমি ঘিটা দিয়েছি আর আমার মেয়ে মিশাচ্ছে।
কেমন হয়েছে অবশ্যই জানিও। খেতেও খুব সুন্দর হয়েছিল, একদম হালকা, কোনো মশলা ছাড়াই। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের ভিডিওতে। আর আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। টাটা।